বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই সংবেদনশীল, কিন্তু ভীষণ জরুরি। আচ্ছা, বাবা মায়ের ভুলের প্রভাব কি আসলেই সন্তানের উপর পড়ে? এটা এমন এক প্রশ্ন যা আমাদের প্রায় সবার মনেই কোনো না কোনো সময় উকি দেয়। চলুন আজ এই গভীর বিষয়টি নিয়েই একটু আলোচনা করা যাক।
আমাদের চারপাশে প্রায়ই তো এমনটা দেখা যায়, তাই না? কোনো একটা পরিবারের সন্তান হয়তো অবাধ্য হয়ে যাচ্ছে কিংবা ধর্ম থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। কিন্তু আমরা কি কখনো একটু থেমে গভীরভাবে ভেবে দেখেছি যে এর পেছনের আসল কারণগুলো ঠিক কী হতে পারে? কেন এমনটা হচ্ছে?
আর যখনই এমন কিছু হয়, সমাজ কি করে? খুব সহজেই ওই সন্তানকে একটা লেবেল দিয়ে দেয়। যেমন, ছেলেটা তো নষ্ট হয়ে গেছে বা মেয়েটা একেবারে হাতের বাইরে চলে গেছে। কিন্তু চলুন না আজ আমরা এই দোষারোপের বাইরে গিয়ে একটু গভীরে তাকাই, সেই পরিবেশটাকে বোঝার চেষ্টা করি যেটা একটা শিশুকে একটু একটু করে গড়ে তোলে। তো চলুন মূল আলোচনায় আসা যাক। আর শুরুতে একটা খুব বড় ভুল ধারণা ভেঙে ফেলা দরকার। দেখুন, বাবা মায়ের কাজের প্রভাব সন্তানের উপর পড়া মানে কিন্তু এটা নয় যে বাবা মায়ের পাপের শাস্তি সন্তান পাচ্ছে। বিষয়টা আসলে তা নয়। এটা আসলে এই দুনিয়ারই একটা প্রাকৃতিক নিয়ম, একটা বাস্তবতার চিত্র।
দেখুন, এখানে একটা খুবই জরুরি পার্থক্য আছে যেটা আমাদের বুঝতে হবে। ইসলামের একটা মৌলিক নীতি হল, কেউ কারো বোঝা বহন করবে না। এর মানে হল, কেয়ামতের দিন বাবা মায়ের গুনাহের জন্য সন্তানকে কোনোভাবেই দায়ী করা হবে না। প্রত্যেককে তার নিজের হিসাব নিজেকেই দিতে হবে। কিন্তু এই দুনিয়ার জীবনে, এই জীবনে আল্লাহ এমন একটা ব্যবস্থা তৈরি করে রেখেছেন যেখানে বাবা মায়ের কাজের একটা প্রাকৃতিক প্রভাব, একটা কনসিকোয়েন্স সন্তানের জীবনে সরাসরি এসে পড়ে। এটা শাস্তি নয়, এটা হলো কারণ এবং তার ফল।
এই ব্যাপারটা পবিত্র কোরআনেও খুব সুন্দর করে বলা আছে। এই আয়াতে আল্লাহ বলছেন, জলস্থলে যে বিপর্যয় ছড়িয়ে পড়েছে তা মানুষেরই কৃতকর্মের ফল। এখানে শুধু প্রাকৃতিক দুর্যোগের কথাই বলা হচ্ছে না, বরং মানুষের নৈতিক অবক্ষয়, সামাজিক অশান্তি, এই সবকিছুই আমাদের নিজেদের কাজেরই প্রতিফলন। ব্যাপারটা আরও সহজে বুঝতে চলুন একটা উদাহরণ দেই। ধরুন, প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনাপূর্ণ বীজের মতো, আর তার পরিবার মানে বাবা মা আর ঘরার পরিবেশ হল সেই মাটি। এখন মাটি যদি উর্বর হয়, তাতে যদি সঠিক পুষ্টি থাকে, তাহলে কি হবে? বীজটা একটা সুস্থ সুন্দর গাছে পরিণত হবে, তাই না? আর যদি সেই মাটিটাই দূষিত হয়, অনুর্বর হয়, তাহলে যতই ভালো বীজ হোক না কেন, সে কি ঠিকমতো বেড়ে উঠতে পারবে? পারবে না।
আচ্ছা, এবার আসি সবচেয়ে বড় একটা ফ্যাক্টরের কথায়, যা সন্তানের বিপদগামী হওয়ার পেছনে অনেক বড় একটা ভূমিকা রাখে, আর সেটা হল হারাম বা অবৈধ উপার্জন।
এর প্রভাবটা ঠিক একটা ডোমিনো এফেক্টের মতো কাজ করে। একটু ভাবুন তো, বাবা কোনো অবৈধ উপায়ে, যেমন সুদ বা অসৎ ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করছেন। সেই টাকা দিয়েই সন্তানের খাবার কেনা হচ্ছে, তার পোশাক হচ্ছে, তার পড়াশোনার খরচ চলছে। এর মানে কি দাঁড়ালো? মানে হল সন্তানের শরীর এবং মন দুটোই হারাম দিয়ে পুষ্ট হচ্ছে। আর এর ফলে তার অন্তরের ভেতরে ভালো কিছু, আল্লাহর নূর প্রবেশ করার পথে ধীরে ধীরে একটা আধ্যাত্মিক বাধা তৈরি হয়ে যায়।
আর এই হারাম উপার্জনের ভয়াবহতা নিয়েই তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। তিনি বলেছেন যে শরীর হারাম দ্বারা পুষ্ট হয়, জাহান্নামের আগুনই তার জন্য বেশি উপযুক্ত। আর এই কারণেই কিন্তু আমরা প্রায় দেখি যে অনেক ধনী পরিবারে সব রকম প্রাচুর্য থাকার পরেও সন্তানরা কেমন যেন বিপথে চলে যায়। কারণটা কি? কারণ সেই সম্পদে কোনো বরকত থাকে না, আর বরকত ছাড়া তো শান্তি আসে না।
অবৈধ উপার্জন তো গেল একটা দিক, কিন্তু শুধু কি টাকা পয়সা? না, এর বাইরেও একটা অনেক বড় বিষয় হল ঘরের ভেতরের পরিবেশটা কেমন। চলুন এবার পরিবারের আবেগীয় এবং আধ্যাত্মিক পরিবেশের দিকে একটু নজর দেই।
একটু কল্পনা করুন তো দুটো বাড়ির কথা। একদিকে এমন একটা বাড়ি যেখানে সারাক্ষণ ঝগড়াঝাটি, মিথ্যা কথা, গীবত আর অশ্লীল গান বাজনা চলে। বাবা মা নিজেরাই আল্লাহর ইবাদত থেকে দূরে। আর অন্যদিকে আরেকটা বাড়ি যেখানে নিয়মিত নামাজ হয়, কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর জিকির হয়, যেখানে বাবা মা পরস্পরের সাথে সুন্দর আচরণ করেন। শিশুরা কিন্তু স্পঞ্জের মতো, তারা সবকিছু শুষে নেয়। তারা যা শোনে এবং যা দেখে সেটাই তাদের চরিত্রকে ধীরে ধীরে গঠন করে।
আর এখানেই আসল কথাটা, শিশুরা তাদের বাবা মায়ের কাজকে অনুসরণ করে, তাদের মুখের কথাকে নয়। আপনি যদি নিজে এক ওয়াক্ত নামাজও না পড়েন, কিন্তু সন্তানকে সারাদিন নামাজের কথা বলতে থাকেন, সে কি আপনার কথাকে গুরুত্ব দেবে? দেবে না। আপনার আমল, আপনার কাজই তার জন্য সবচেয়ে বড় শিক্ষা।
আচ্ছা, এরপর যে বিষয়টা আসে সেটা হলো ধর্মীয় শিক্ষার দায়িত্ব এবং বাবা মায়ের কথার শক্তি।
আমরা অনেকেই সন্তানের ভালো স্কুল কলেজের জন্য হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু তার কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা বা আখলাক মানে চরিত্র গঠনের বেলায় কতটা সময় বা অর্থ ব্যয় করি? প্রায় একটা অজুহাত দেই, আরে এখন ছোট আছে তো, বড় হলে শিখে নেবে। কিন্তু বাস্তবতা হলো, আপনি যদি তাকে না শেখান তাহলে ইন্টারনেট, সমাজ আর তার বন্ধুরা তাকে শেখাবে। আর সেই শিক্ষা যদি ভুল হয়, তার দায়ভারটা কার উপর বর্তাবে? বাবা মায়ের কথার কিন্তু একটা অসাধারণ শক্তি আছে, সেটা ভালো হোক বা মন্দ। আমরা অনেক সময় প্রচণ্ড রাগের মাথায় সন্তানকে বকা দেই, এমনকি অভিশাপও দিয়ে ফেলি, বলে ফেলি তোর কিচ্ছু হবে না জীবনে। আমাদের মনে রাখতে হবে, বাবা মায়ের দোয়া যেমন দ্রুত কবুল হয়, বদদোয়াও কিন্তু কবুল হয়ে যেতে পারে। তাই রাগের মাথায় অভিশাপ না দিয়ে চলুন তাদের হেদায়েতের জন্য মন থেকে একটু দোয়া করি।
তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম সেখান থেকে মূল বিষয়গুলো কি কি, চলুন এক নজর একবার দেখে নিই, আর তারপর কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি হই যেগুলোর উত্তর আমাদের জানা দরকার।
আজকের আলোচনার সারসংক্ষেপ যদি করি তাহলে বলা যায়, প্রথমত, বাবা মায়ের কাজ শুধু তাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তার সন্তানের পরিবেশ তৈরি করে দেয়। দ্বিতীয়ত, এটা আখেরাতের শাস্তি নয়, এটা এই দুনিয়ার প্রাকৃতিক ফলাফল। তৃতীয়ত, হারাম উপার্জন, ঘরের নেতিবাচক পরিবেশ এবং ধর্মীয় শিক্ষার অভাব, এগুলো সন্তানের বিপদগামী হওয়ার অন্যতম প্রধান কারণ। আর সবশেষে, একজন নেককার বাবা মায়ের ভালো কাজগুলো তাদের সন্তানের জন্য একটা সুরক্ষা, একটা ঢাল হিসেবে কাজ করে।
কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তো থেকেই যায়, সন্তান নষ্ট হওয়ার পেছনে দায় কি সবসময়ই বাবা মায়ের?
সন্তানের নিজের কি কোনো ইচ্ছা, কোনো স্বাধীনতা বা কোনো দায়িত্ব নেই? সে কি সবসময় পরিবেশের শিকার?
আর সবচেয়ে কঠিন প্রশ্নটা হল, যদি বাবা মা নিজেরা নেককার হন, সৎ পথে চলেন, সন্তানকে সঠিক শিক্ষাও দেন, কিন্তু তারপরেও যদি সন্তান খারাপ পথে চলে যায়, তখন এর ব্যাখ্যা কি? ইনশাআল্লাহ এই গভীর প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে খোঁজার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানদের নেককার হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।